Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে আমি একটা ব্লগ নিয়ে এসেছি আমার ইয়াররিংসের collection নিয়ে। আমার কাছে যতগুলো collection আছে সে সবই আপনাদেরকে আজ দেখাবো। প্রচুর রয়েছে, কেনার সত্যি শেষ নেই। যখন যেখানে পাই, মেলা বলুন, কোথাও ঘুরতে যাওয়া বলুন, যেখানে যাই কানেরটা আগেই আমি নিই। কানের দেখলেই আমার নেওয়া হয়ে যায়। তো কিছুটা দেখাচ্ছি, কিছু আমার ব্যাগেই থাকে যেগুলো সবসময় ক্যারি করি, মানে যখন যেখানে যাই যাতে এমার্জেন্সি ব্যাগে পাওয়া যায় সেই হিসাবে কিছু ব্যাগেও থাকে। আর এগুলো এমনি বাড়িতে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এটা একটা রেড কালারের খুব সুন্দর উল দিয়ে আছে, কে জানি পিকচারটা অত ভালো আসছে না, ব্যাক ক্যামেরায় ভালো আসছিলো কিন্তু ব্যাক ক্যামেরায় আমি ঠিক বুঝতে পারছি না, মাথা কেটে যাচ্ছে এরকম অবস্থা হচ্ছে, সেই জন্য ফ্রন্ট ক্যামেরাতেই করতে হচ্ছে। তো এই রেড কালারেরটা আমি বিশ্বকর্মা পূজার সময় মিলন মেলা হয়, সেই মিলন মেলাতে নিয়েছিলাম। ম্যাক্সিমামটা মিলন মেলাতেই নেওয়া হয়েছিল। এই মেলাটা মিলন মেলাতে কানের collection এত বেশি আসে, মানে প্রচুর পরিমাণে নেওয়া হয়ে যায়, সব দেখে ভালো লাগে সেজন্য নিয়ে নিই। তো এটা একটা গোল্ডেন স্টোনের ছিল। এটা শিফন সুতো যেমন থাকে না, ডিএমসির শিফন কি বলে, ওই সুতোর আছে। এইটা আমি অনেকবার পরেছি। আর কিছু সিম্পলের মধ্যেও রয়েছে যেগুলো ছোট ছোট, এগুলো যেমন ছোট ছোট যে কোনো ওকেশনে বা সিম্পল কোথাও গেলেন সেখানেও পরা যাবে। এটা একটা ঝুমকা দিয়ে রিং আছে প্লাস ঝুমকাও আছে, ভালো আছে বেশ ক্রিম কালারের মধ্যে। আর এটা আমার খুব ফেভারেট। এটা আমি এখানে বাগমুন্ডিতে একটা মেলা ছিল সে সময় নিয়েছি। এটা হ্যান্ডমেড সুতো দিয়ে গ্রিন কালারের একটা ড্রেসের সাথে ম্যাচ করে নেওয়া হয়েছিল। খুব সুন্দর এটাও দেখতে, ছোটোর মধ্যে অনেক রয়েছে, তাও যে কটা আমি দু তিনটে বক্স আমি বের করলাম। এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক ড্রেসের সাথে যায়, খুব সুন্দর কানেরটা, আমার খুব পছন্দ। আপনাদের কোনটা কেমন লাগছে একটু কমেন্টসে জানাবেন। এটা ব্ল্যাক মেটালের মধ্যে রয়েছে, খুব সুন্দর সিম্পল লুকের মধ্যে রয়েছে, যে কোনো সময় এটা ক্যারি করা যায়। এই কানেরগুলো কানের গলার সেট ছিল এটার সাথে, তো এগুলো খুব চলছিল তখন। তখন আমি বিভিন্ন কালারের এই যে একটা রেড নিয়েছিলাম, একটা ব্ল্যাক নিয়েছিলাম।
আর অক্সিডাইজের কাজের মধ্যে আর একটু সুতোরও কাজ রয়েছে। তো এটা ব্লু, ব্ল্যাক আর রেড তিনটে কালারের পুরো সেট নিয়ে নিয়েছিলাম, গলার আর কানের সেট। এটা একটা রিংয়ের মধ্যে কানের ছিল। একটা বক্স শেষ হলো, আর একটা বক্স খুলে দেখাচ্ছি। আমার সত্যি জায়গার অভাব হয়ে গেছে, এতটাই কানের আছে এখন ঠিক মতন একটা জায়গা পাচ্ছি না যেখানে কানেরগুলো সুন্দর করে গুছিয়ে রাখা যাবে। এটা একটা গোল্ডেন পার্টি ওয়্যারের মধ্যে রয়েছে, পার্টিতে পরার জন্য। এটা ইয়েলোর মধ্যে ঝুমকা ডিজাইনের রয়েছে, খুব সুন্দর। এটা শাড়ির সাথে খুব ভালো লাগে, পরেওছি আমি বেশ কয়েকবার। এটাও এরকম অক্সিডাইজার কাজের মধ্যেই রয়েছে, স্টোনের ওয়ার্ক রয়েছে, বিভিন্ন টাইপের রয়েছে আমার কাছে collection. যখন যেখানে যেরকম পাই সব নিয়ে নিই, পরা হয় না অতটা, মানে পরতে তো আমার ভালো লাগে, কিন্তু সত্যি সুযোগ বা সময় এরকম হয়ে ওঠে না, নাহলে আমি পরতামই, কিন্তু কাজেই সময়টা পেরিয়ে যায়। খুব সুন্দর এটা একটা অক্সিডাইজার কানের গলার সেট ছিল, এর সাথে কানেরটা খুব ছোট কিন্তু ভালো দেখতে, সিম্পলের মধ্যে ঠিক আছে। এই একটা ঝুমকা ডিজাইনে অক্সিডাইজার ব্ল্যাক মেটালের রয়েছে, খুব সুন্দর দেখতে। এটা সেই হ্যান্ডলুম শাড়িগুলোর সাথে খুব ভালো লাগবে। এটা আমি আগে বললাম আপনাদেরকে, অক্সিডাইজার সুতোর কাজ করা কানের গলার সেট ছিল। এটা একটা মালা শাড়ির সাথে পরার জন্য, এটা সিম্পল একটা সে ক্রিস্টাল পাথরের মালা। এটাও একটা ব্ল্যাক মেটালের অক্সিডাইজার মালা, অত ভালো বোঝা যাচ্ছে না, একটু ভালোভাবে ক্যামেরাটা হলে ভালো হতো, ভিডিওটা হয়তো অতটা ক্লিন আসেনি, মানে কানেরগুলো খুব একটা প্রমিনেন্ট বোঝাচ্ছে না, আমি যা পরে বুঝতে পারছি। তো যাই হোক, এটা একটা স্টোন ওয়ার্কের ছিল। যতটাই দেখতে পাচ্ছেন আপনারা কমেন্টসে জানাবেন কোনটা ভালো লাগলো, কোনটা বেশি ভালো লাগলো। এই দেখছি বলে আজকে সবগুলো দেখা হচ্ছে বা বের করা হচ্ছে, নাহলে সব তো কোথায় কী আছে সেগুলো মাথায়ও থাকে না, যখন দরকার হয় তখন কোনো খুঁজে পায় না। এটা আমি বললাম আপনাদের নীল, ব্ল্যাক আর রেড তিনটে কালারের রয়েছে সেট। একটা ব্ল্যাকের মধ্যে কানের রয়েছে, স্টোনের black stone plus white stone দিয়ে কাজটা রয়েছে। এটা খুব সুন্দর একটা কানের সুতোর কাজ করা রয়েছে।
হ্যান্ডমেড অনেক কিছুই কিনেছিলাম। এগুলো ছোটো ছোটো কানের মধ্যে কিছু রয়েছে, কিছু গিফটসও রয়েছে কানে। আমি কানের পছন্দ করি বলে অনেকেই আমাকে কানের গিফট করে, তো সেই হিসেবে এগুলো ছোটো ছোটো একটা ছিল কয়েকটা। এগুলো সবসময় যে কোনো টাইমে পরার জন্য, আসা যাওয়াতে রেগুলার ইউজ করার জন্য রয়েছে কয়েকটা ছোটো ছোটো। বড়োগুলো তো সবসময় পরা যায় না। এটা একটা সিটি গোল্ড টাইপের ভালো কোয়ালিটির আর কি ছিল কানের, এটাও গিফট পেয়েছিলাম। আর এগুলো আমি কিনেছিলাম, খুব বড় বড় কানেরগুলো মেলাতে কিনেছিলাম। খুব সুন্দর কিন্তু হালকা, দেখতে বড় হলেও খুব হালকা, মানে এলিগেন্ট লুক একটা দেয়, মানে যে কোনো টপ বা লং ফ্রক এগুলোর সাথে খুব ভালো যায়। এগুলো পরেওছি আমি। এই কানেরটাও পার্টি ওয়্যারের জন্য, এটার জন্য আমি এখনও ড্রেস সেরকম পাইনি, এই কালারের ড্রেস আমার সেরকম নেই, তো সেজন্য এটা পরা হয়নি। এটাই কিছুদিন আগে আমি বাঘমুন্ডিতে চড়িদা থেকে নিয়েছিলাম, সুতো দিয়ে কাজ করা সিম্পল এই কয়েকটা কানের। বেশিরভাগ আমার মেটালের, ব্ল্যাক মেটালের কানেরগুলোই দেখতে পাবেন, ওগুলোই আমি বেশিরভাগ পরি, মানে যে কোনো টাইমে পরে যাওয়ার জন্য। এরকম একটা ইউপিন খুঁজে পেলাম দেখতে দেখতে, এগুলো মাথায় খোপা করার জন্য কেনা হয়েছিল। এই কানেরটা আবার অনেক পুরনো, কিন্তু খুব ভালো, এখনও পর্যন্ত ভালো রয়েছে, এখনও প্রায় মাঝে মাঝে পরি, আর যখনই পরি সবাই খুব নাম করে। এটা একটা খুব সুন্দর মানে একটা গাউন আছে, ওই গাউনের সাথে এটা আমি ম্যাচ করে নিয়েছিলাম। এগুলো অর্ডিনারি সবসময় ইউজ করার জন্য পিঙ্ক। আর এটা যেটা দেখছেন এটা আমি অর্ডার করে নিয়েছিলাম, হ্যান্ডমেড ছিল, খুব সুন্দর পছন্দ হয়েছিল। তো অনেক দিন হলো পরার কিন্তু সুযোগ হয় না, শাড়ির সাথে এটা ভালো যায়, তাঁতের শাড়িগুলোর সাথে খুব ভালো লাগবে, জামদানি তাঁত। এটাও আমি চড়িদা থেকে নিয়েছিলাম, এটাও হ্যান্ডমেড। এর সাথে কানের সেট করে নেওয়া হয়নি, তো ওরা বলেছিল পরে দিয়ে দেবো, যে কোনো টাইমে ওরা হাতে বানায় যেহেতু, তো যে কোনো রেড কালারের এরকম টাইপের পরা যাবে। এটাও আমি চড়িদা থেকে নিয়েছিলাম, বাঘমুন্ডিতে মুখোশ শিল্প যেখানে বিখ্যাত সেখান থেকে। এটাও হ্যান্ডমেড সুতোর কাজ করা। এই হ্যান্ডমেড সুতোর কাজ করা এরকম টাইপেরগুলো আমার খুব ভালো লাগে। এটা ওই আদ্রাতেই নিয়েছি, সুতোর কাজ করা আর অক্সিডাইজার কাজ রয়েছে আর সুতো বাঁধা।
এটা একটা হেভি ওয়ার্কের, মানে পার্টি ওয়্যারের জন্য, কানের ম্যাচ করে পরার জন্য। এই কালার ড্রেস রয়েছে, তার সাথে ম্যাচ করে নিয়েছিলাম। খুব সুন্দর দেখতে, কিন্তু অনেকটাই বড়, মানে গর্জিয়াস লুক দেওয়ার জন্য এটা ঠিক আছে। এটা একটা সিম্পলের মধ্যে খুব সুন্দর আছে, মানে পিচ কালারের। এটা স্টোন ওয়ার্কের মধ্যে রয়েছে, সিম্পল। প্রচুর কালেকশন রয়েছে, আরও অনেক রয়েছে, সব বের করতে পারিনি, কিছুটা বের করেছি। আমার মতন ম্যাক্সিমাম মেয়েরই এরকম অবস্থা আমি জানি, কেন কি কানের প্রতি সবারই একটা আলাদাই ভালোবাসা রয়েছে, আলাদাই টান রয়েছে, অ্যাট্রাকশন রয়েছে, সেরকম আমারও রয়েছে। তো আমার সত্যিই খুব ভালো লাগে কানের কিনতে, ভালো লাগে, বিভিন্ন টাইপের কানের পরতেও ভালো লাগে। কোথাও ঘুরতে টুরতে গেলে এগুলো পরা হয়, তাছাড়া সেরকমভাবে অত পরা হয় না। ওকেশন, অনুষ্ঠান, বিয়েবাড়ি এসবও হয়। তো এরপরে কয়েকটা সেট রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এটাও হ্যান্ডমেড একটা সেট, এটা একটা আমাদের দিদি বানিয়ে দিয়েছিল, স্টোন দিয়ে হাতে বানিয়ে দিয়েছিল। ভালোই দেখতে, তো অনেক পুরনো হলে এখনও কিন্তু রয়েছে, কিন্তু পরা আর হয় না, বেশি পরা হয় না। আগে পরেছিলাম কয়েকবার, এখনও পরিনি। এটাতে চুড়ি টুড়ি কিছু রয়েছে, চুড়ি collection পরে কোনো দিন দেখাবো। আজকে মালার কানের দেখালাম। এটা একটা পার্লের সেট রয়েছে, পার্লের সাথে স্টোনের কাজ রয়েছে। এটা একটা ক্রিস্টাল পাথরের সেট রয়েছে, পুরীতে কিনেছিলাম, খুব সুন্দর ছিল। এর সাথে কানের সেট রয়েছে, সিম্পলের মধ্যে কানের আর মালা সেট। এটা একটা লম্বা অ্যান্টিক গোল্ডেন কালারের এক একটা সিম্পল একটা মালা ছিল। এটাও ইয়েলো কালারের একটা হেভি ওয়ার্কের মধ্যে কানের ছিল। এই যে গ্রিন কালারের যেটা দেখছেন, এটা আমি সিকিম থেকে নিয়েছিলাম, মানে সিকিমের গ্যাংটক মার্কেট থেকে, এমজি মার্গ থেকে। বেশ ভালো লেগেছিলো, মানে একটু অন্যরকম রয়েছে ডিজাইনগুলো, পুঁতি আর স্টোন ছিল। তো এটা একটা আমার শাড়ির সাথে ভালো ম্যাচ হয়েছে, তাই মাঝে মধ্যেই পরি। এটা একটা সিম্পল ক্রিস্টাল পাথরের ছিল, ডুপ্লিকেট ক্রিস্টাল পাথর। এই মুক্তোগুলো পুরীতে কিনেছিলাম, হোয়াইট আর পিঙ্ক, এখনও বানানো হয়নি, আজ খুঁজে পেলাম। তো আপাতত আমার এই কটাই কালেকশনগুলো কেমন লাগলো জানাবেন। আর ভালো লাগলে আমার ভিডিও বা ব্লগ লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন, যারা ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই ফলো করে দেবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। নেক্সট আরও অন্যরকম ভিডিও নিয়ে আসবো, যেগুলো আমার লাইফস্টাইলের অঙ্গ আর লাইফস্টাইলের মধ্যে যেগুলো পড়ছে সেগুলোই নিয়ে আনবো। ওকে, বাই। তাহলে আজকের জন্য এটুকুই, টাটা।